তোকে কল করতাম, ও আমাকে পারমিশন দিয়েছে ডান্সটা করার।
পারমিশন?
কোথায় রে তুই? আবার সেই নাচ নিয়ে বাড়াবাড়ি শুরু করেছিস?
এনাফ। আমি কোথায় যাচ্ছি সেটা বলতে পারি, কিন্তু প্রমাণ করতে নয়। তুই ভালোবাসিস আমায়? তাহলে আমার স্বপ্নটা তো অসহ্য কেন তোর কাছে?
তোকে কষ্ট দিতে এটা বলছি না পূজা, কিন্তু ভালোবাসা মানে যদি পারমিশন চাওয়া হয় তাহলে সেটা ভালোবাসা না, সেটা নিয়ন্ত্রণ।
তাহলে ভালোবাসাটা বুঝি ভুল ছিল?
দেখ, ভালোবাসা যদি তোকে তোর অস্তিত্বকে ছেড়ে দিতে বলে তাহলে সেটা সেই মানুষটার সমস্যা, তোর নয়। আর আজ তো তুই এক পা হেঁটে নিয়েছিস, এটাই সাহস। বলতো, আমরা তো কখনো বলিনি ওদের স্বপ্নটা ত্যাগ করতে, ওদের প্রফেশন চেঞ্জ করতে, তাহলে কেন বারবার আমাদেরকে বলা হয় আমাদের স্বপ্নটা ত্যাগ করতে?
আমি বুঝেছি, স্বপ্নটা ভুল ছিল না, ভুল ছিল ওর কাছে আমার মাথা নোয়ানোটা। এবার আর নিজেকে হারাতে চাই না রে তুলি, আর না।
কেন রোদের মতো হাসলে না?